থাইরয়েডের সমস্যা। থাইরয়েডের সমস্যার কারণে প্রতিনিয়ত ওজন বেড়ে যাচ্ছে। আবার অনেকের ক্ষেত্রে থাইরয়েডের সমস্যার কারণে ওজন কমে যাচ্ছে। থাইরয়েডের সমস্যার কারণে সব সময় অস্থিরতা ভাব, থাইরয়েডের সমস্যার কারণে বাচ্চা হচ্ছে না। আপনি যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে আজকের ভিডিও আপনার জন্য। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, nahar doctors chamber-এর পক্ষ থেকে কাছে বা দূরে, দেশে বা প্রবাসে অবস্থানরত সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমি সহজ বাংলা ভাষায় বুঝিয়ে দেব থাইরয়েড কি, থাইরয়েড কেন হয়, এখান থেকে বাঁচার উপায় কি, থাইরয়েডের কারণে যারা বাচ্চা গ্রহণ করতে পারতেছেন না বা বাচ্চা নিতে পারতেছেন না তাদের করণীয় কি, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, থাইরয়েড একদম সহজ ছোট্ট একটা জিনিস। থাইরয়েড আমাদের এই যে গলার এখানে প্রজাপতির মতো একটি গ্ল্যান্ড থাকে, এটাই থাইরয়েড গ্ল্যান্ড। আর এই থাইরয়েড গ্ল্যান্ড থেকে যখন হরমোন রিলিজ হয় সারা শরীরে গিয়ে তার কার্য সম্পাদন করে। কোনো কারণে বা কোনো অসুবিধার কারণে এই থাইরয়েড হরমোন রিলিজ বেড়ে যায় অথবা কমে যায়, তখনই আমরা এটাকে ডিজিজ হিসাবে দেখি, অর্থাৎ থাইরয়েডের সমস্যা বলি বা থাইরয়েড রোগের নাম আমরা বলে থাকি। আর এই যখন থাইরয়েডের রোগী হই আমরা, তখনই কিন্তু আমাদের নানা রকম শারীরিক জটিলতা দেখা যায়। অর্থাৎ অনেকের ক্ষেত্রে দেখবেন থাইরয়েডের কারণে আপনার ওজন বেড়ে যাচ্ছে, আবার থাইরয়েডের কারণেই ওজনটা কমে যাচ্ছে, খাওয়ার প্রতি রুচি নাই, ঘুম নাই, সব সময় একটা অস্থিরতা ভাব, মানে অস্বস্তিকর একটা অবস্থা। থাইরয়েডের ওষুধ প্রতিনিয়ত খাচ্ছেন কিন্তু আপনার সুস্থতা বা স্বস্তি ভিতরে আসতেছে না। এর কারণ হচ্ছে হলো আপনি ওষুধ বাহির থেকে যতই আপনি খান, শরীরের ভিতর থেকে যদি আপনার আল্লাহর দেওয়া সৃষ্টি জিনিস যদি না আসে তাহলে শরীরের শান্তি কিন্তু আসার কথা না। তো এই থাইরয়েড হওয়ার পিছনে কারণগুলো কি?
কারণের মধ্যে রয়েছে অনেকগুলো, তার মধ্যে ইম্পর্টেন্ট কিছু কারণ, অর্থাৎ লাইফ স্টাইল। আমরা যদি লাইফ স্টাইলটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একদম সুন্নত মোতাবেক চলতে পারি, কোনো প্রকার ঔষধ দরকার হবে না, কোনো প্রকার রোগ আপনার শরীরে স্পর্শ করবে না। সঠিক নিয়মে পাঁচ ওয়াক্ত নামাজ, সঠিক নিয়মে খাদ্য খাওয়া, সঠিক নিয়মে ঘুম, এই কয়টা জিনিস যদি আমি সঠিকভাবে মানতে পারি, আপনি থাকবেন রোগমুক্ত, সুস্থ ইনশাআল্লাহ। যেমন আমরা যত আধুনিকতায় স্পর্শ করছি, ততই কিন্তু আমাদের বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হচ্ছে। ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ সহ নানা ধরনের রোগ। আর এখন বর্তমানে যেটা বেশিরভাগ দেখা যাচ্ছে, থাইরয়েডের কারণে একজন মেয়ে বিয়ে হয়েছে দীর্ঘদিন, অথচ বাচ্চা হচ্ছে না, তার জন্য তাকে নানা রকম কথা শুনতে হচ্ছে। রোগ হতেই পারে, তার সমাধান আছে। হ্যাঁ, সমাধান আছে, অবশ্যই আছে, থাইরয়েড সমাধান আছে। ইউনানি চিকিৎসা একদম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত নির্ভরশীল চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় থাইরয়েডের মতো জটিল রোগ তো ভালো হবেই, সেই সাথে আরও যে জটিল রোগগুলো আছে, যেমন হৃদরোগ, উচ্চ রক্তচাপ, এই যে মাথা ব্যথা, সাইনোসাইটিস, পেটের সমস্যা, উঠতে বসতে কষ্ট হওয়া, হাড়ের ক্ষয় হয়ে যাওয়া, যারা প্রতিনিয়ত বছরের পর বছর, দিনের পর দিন ওষুধ খাচ্ছেন কিন্তু রোগ ভালো হচ্ছেন না, তাদেরকে বলবো এই স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। ইউনানি চিকিৎসায় থাইরয়েডের সমস্যা ভালো হবে, আপনি বাচ্চার মা হবেন ইনশাআল্লাহ। আমার কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমার সাথেই থাকবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।